বিসিবি বিপিএলের সাবেক কয়েকটি ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে বকেয়া আদায়ে কোর্ট অফ আরবিট্রেশন পরিচালনা করছে লম্বা সময় ধরে। Dhaka Gladiators, Barishal Bulls, Khulna Tigers, Chittagong কিংসের মালিকানায় থাকা প্রতিষ্ঠানগুলো বিসিবির কাছে দেনা রেখে বিদায় নিয়েছে। এসব প্রতিষ্ঠানের কাছ থেকে বকেয়া টাকা আদায় করতে আইনি প্রক্রিয়া অনুসরণ করেও লাভ হয়নি বিসিবির। উল্টো আরবিট্রেশন পরিচালনার জন্য বছরের পর বছর মোটা অঙ্কের অর্থ ব্যয় করতে হচ্ছে ক্রিকেট বোর্ডকে। চিটাগং কিংসের স্বত্বাধিকারী এসকিউ স্পোর্টস এন্টারপ্রাইজের পেছনে বেশি ব্যয় করতে হয়েছে, কারণ এই প্রতিষ্ঠানের মালিক স্বামীর কাদের চৌধুরীর কাছে মোটা অঙ্কের টাকা পাবে বিসিবি। বাইশ জুলাই এসকিউ স্পোর্টসকে দেওয়া আইনি নোটিশে সামির কাদেরকে সাঁইত্রিশ লাখ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন ডলার বকেয়া পরিশোধ করতে বলা হয়েছে। টাকায় প্রায় ছেচল্লিশ কোটি চোদ্দ লাখ, এক ডলার সমান একশো বাইশ টাকা। দু হাজার বারো ও দু হাজার তেরো সালে সামির কাদেরের মালিকানা ছিল চিটাগং কিংস। তিনি দেশি বিদেশি ক্রিকেটারদের সম্মানী বকেয়া রাখায় তা পরিশোধ করতে হয়েছিল বিসিবিকে। বিসিবির হিসাবে পনেরো লাখ পঞ্চাশ হাজার চৌষট্টি ডলার অর্থাৎ আঠারো কোটি একানব্বই লাখ আটাত্তর হাজার টাকা পরিশোধ করা হয়েছিল। দু হাজার তেরো সালে যে টাকা ফেরত চেয়ে সামির কাদেরকে দশ বার নোটিশ দিলেও মালিক পক্ষের সাড়া ছিল না। ক্রিকেট বোর্ড তখন বাধ্য হয়ে আরবিট্রেশনে যায়। দশ বছর ধরে আইনি লড়াই হলেও সমঝোতা হচ্ছিল না। শেষে দু হাজার চব্বিশ সালে সামির কাদেরের সঙ্গে সাড়ে তিন কোটি টাকায় সমঝোতা করেন সাবেক সভাপতি ফারুক আহমেদ। গত বছরের বিশ নভেম্বরের মধ্যে তিন কিস্তিতে ওই টাকা পরিশোধ করার শর্তে দু হাজার পঁচিশ সালে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়। বিসিবিকে সমঝোতার টাকা পরিশোধ না করে এবছরও দেশি বিদেশি ক্রিকেটারদের সম্মানী বকেয়া রেখে বিপিএলকে বিতর্কিত করেন সামির। ফলে ক্রিকেট বোর্ডের পট পরিবর্তনের পর সমঝোতা চুক্তি বাতিল করে বকেয়া ও সুদ মিলিয়ে প্রায় ছেচল্লিশ কোটি টাকা দাবি করে ব্যারিস্টার মাহিন এম রহমান বিসিবির পক্ষে বকেয়া পরিশোধ করার জন্য সামির কাদেরকে নোটিশ দেন গত বাইশ জুলাই। নোটিশ হাতে পেয়ে গত সপ্তাহে সমঝোতার আহ্বান জানিয়ে আইনি প্রক্রিয়ায় জবাব দেন সামির। চিটাগং কিংসের মালিক সামির কাদের মনে করেন বিসিবি অযৌক্তিকভাবে ছেচল্লিশ কোটি টাকা দাবি করছে। তিনি বলেন, দু হাজার একুশ সালে বিসিবির নোটিশ অনুযায়ী আমার কাছে নয় কোটি একাশি লাখ টাকা চাওয়া হয়েছিল। সাবেক সভাপতি ফারুক সাহেব বলেছিলেন পাঁচ কোটি টাকায় সমঝোতা করে নিতে, শেষে সাড়ে তিন কোটি টাকায় সমঝোতা হয়।